ওহে কি করিলে
তোমাকে পেয়ে গেলে হয়তো ব্যর্থতার গ্লানি উপভোগ করতে পারতাম না। প্রিয় জিনিস হারানোর ভয়টা আমাকে স্থির করে ফেলত, আমি এগোতে পারতাম না। জীবন যুদ্ধের সামনে এগিয়ে যেতে হলে যে শত সহস্র বেদনা উপেক্ষা করে চলতে হয়, আমি তা কখনোই পারতাম না। তোমাকে পেয়ে গেলে সত্যি বাস্তবতা কি সেটা কখনোই বুঝতে পারতাম না। বাস্তবতা বোঝার জন্যই হয়তো আমি তোমাকে পেলাম না।
দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে।